আমরা আগামী বাংলাদেশটা দেখতে চাই তরুণদের ভাবনার সাথে তাল মিলিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, বিশ্বের সর্বস্তরে মাথা উঁচু করে বাংলাদেশকে সবাই চিনবে। অ্যাকচুয়ালি আমি একজন উদ্যোক্তা, আমি কোনো ফাউন্ডেশনের সাথে জড়িত না। আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। আমি ছোট্ট একটা মেয়ে যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে এসেছি তখন থেকে আমি কাজ করা শুরু করেছি। আমার এই বিজনেসটা তখন থেকে করেছি 2008 সাল থেকে এবং আজ পর্যন্ত আছে। এখানে আমার সেলফ ডিপেন্ড হতে কোনো ফাউন্ডেশনের দরকার হয় না। আমরা মনে করি আমরা কোনো দল মত নির্বিশেষে না, আমরা নিজের জায়গা থেকে নিজে কিছু করব, এই তাগিদের জায়গা থেকে আমরা উদ্যোক্তারা কিন্তু দাঁড়িয়েছি। হ্যাঁ, ফাউন্ডেশন দরকার আছে, তবে অনেক ফাউন্ডেশন আছে, কিন্তু আমি কোনো ফাউন্ডেশনের সাথে জড়িত না। আমি সেলফ ডিপেন্ড। আমি অনেক মেয়েদের কর্মসংস্থান করেছি, আমার কাছেও অনেক মেয়েরা কাজ করে এবং আমি আমার নিজের তাগিদের জায়গা থেকে এটা করেছি। আমি ক্যাশ টাকা দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে শুকনো মুড়ি, চাল, ডাল, শুকনো মুড়ি কদিন খেতে পারবে একটা মানুষ, চাল ডাল তার আদৌ কি রান্না করার অবস্থায় সে আছে কি না। আমি মনে করি আমার এখানে ক্যাশ টাকাটা দিয়ে তাদেরকে সহায়তা করাটা অনেক বেটার হবে, কারণ তাদের একজনের যদি একটা ঘর তুলতে যদি 40,000 টাকা লাগে, সেখানে আমার আজকের ক্যাশটাও সেখানে একটা অংশ হতে পারে। আমি বিভিন্ন জায়গায় আমি সহায়তা করেছি। আমি শুধু এখানে যে টিএসসিতে এসে আমি যে গণত্রাণে অংশগ্রহণ করেছি তা না, আমি ক্যাশ টাকাটা এখানে দিয়েছি। আমি আমার বাচ্চার স্কুলে বাচ্চাদের কাপড় দিয়েছি। আমি আরও অনেক জায়গায় হেল্প করেছি। আরও কয়েকটা ফাউন্ডেশন, যেমন সুন্নাহ ফাউন্ডেশন, আমি ওখানেও ক্যাশ টাকা দিয়েছি এবং কয়েক জায়গায় আমি কাপড়ের ব্যবস্থা করেছি। আসলে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ যাচ্ছে, তো আমি সব মাধ্যমেই কিছুটা অংশগ্রহণ করেছি, এক জায়গায় অংশগ্রহণ করিনি। আমার মনে হয় যে যেখান থেকে পারে সেখান থেকে অংশগ্রহণ করা উচিত। এটা হয়েছে আমরা নতুন দেশ পেয়েছি, স্বাধীন দেশে আমরা একতাবদ্ধ হয়েছি। এই ঐক্যটা, এটাই আমাদের নতুন বাংলাদেশ। এই একতাটাই আমরা নিজ চোখে দেখছি। এটা কি একতা না? যেটা আমরা চেয়েছি সেটাই তো পেয়েছি। এটা আমাদের নিজেদের। আমি যদি ঘুষ নিয়ে যাই, তাহলে যে ঘুষ নিবে সে তো তার তো ভিতরে ইচ্ছে জাগবে আমি ঘুষটা নেই, আমি ঘুষ দিব না, তাহলে কেমন করে ঘুষ দিবে? এটা তো আমাদের দায়িত্ব।